এই সুযোগটাতে আপনার ভাগ্য পরীক্ষা চলেন করে আসি। এখানে আজকে পুরস্কার যেটা রাখা হয়েছে, সর্বোচ্চ 17 ইঞ্চি এলইডি টিভি রাখা হয়েছে এবং ক্যাশ ভাউচার যেটা রাখা হয়েছে ইনস্ট্যান্ট বিকাশের মাধ্যমে দিয়ে দেওয়া হবে। এই লাইভে সর্বোচ্চ 5000 টাকার পর্যন্ত পুরস্কার আছে। আজকের লাইভটায় আপনার ভাগ্য পরীক্ষা করতে পারবেন, সরাসরি আমাদের সাথে কথা বলতে পারবেন এবং শুধু তাই না, আজকের লাইভে কিন্তু আপনি জিতে যেতে পারবেন সর্বোচ্চ 17 ইঞ্চি টিভি থেকে সর্বোচ্চ 5000 টাকা পর্যন্ত ক্যাশ ভাউচার, যেটা গেম শোর মাধ্যমে বিভিন্ন কার্ড দেখেছেন, এই যে নাম্বারগুলো দেখা যাচ্ছে, এই নাম্বারের মাধ্যমে আজকে আপনার ভাগ্য পরীক্ষা করা যাবে। তো আমাদের সাথে ইতিমধ্যে লাইভে যুক্ত আছেন ভাইয়া, আপনার নামটা একটু বলবেন প্লিজ।
জি, তানজিম ইবনে জামান।
জি ভাইয়া, কোন জায়গা থেকে বলছিলেন?
জি, আমি ময়মনসিংহ জেলা থেকে বলছি। জি জি, লাকি সেভেন।
আজকের 7 নম্বর কার্ড আমাদের ভাইয়ের উদ্দেশ্যে। ভাইয়া কি করেন মূলত?
জি, আমি অনার্স কমপ্লিট করেছি, মাস্টার্সে ভর্তি হব। জি, আমি মার্কেটিং এ চাকরি করতাম, অয়েল ম্যাক্সে 2-1 বছর চাকরি করেছি। এখন আপাতত কিছু করতেছি না, পড়াশোনা শেষ করছি। তো আবার চেষ্টা আছে যে ভালো একটা কিছু করার।
তো আজকের নাম্বার 7 কি আপনার লাকি? 7 চয়েস করলেন
জি জি জি, জি জি
নাম্বার। হ্যাঁ, আচ্ছা, যেহেতু আপনার লাকি নাম্বার, আমি তাহলে কার্ডের এগেইনস্টে একটা অফার করা উচিত।
জি জি
যেহেতু আগের ভাইরে আমি 1200 টাকা পর্যন্ত অফার করেছিলাম, সে কিন্তু নেয়নি।
জি জি
1200 টাকা পর্যন্ত অফার করেছি, সে ওটা নেয়নি, না নিয়ে মাত্র 200 টাকা রিচার্জ নিয়ে বের হয়েছে।
জি জি।
সেখানে আমি আপনাকে 100 টাকা রিচার্জ অফার দিলাম। আমি কার্ডটা এখনো দেখিনি কি আছে।
না, বিষয়টা হচ্ছে কপালের উপরে ছেড়ে দেওয়াই বেটার, যেহেতু লটারি।
আপনি কি করবেন, কার্ড নেবেন নাকি হচ্ছে রিচার্জ নেবেন?
আমি কার্ড নেব।
রিচার্জ কমে গেছে, তাহলে আর একটু বাড়াই দেন, তাহলে আপনার পক্ষ থেকে বাড়াই দেন।
100 টাকা দেওয়া যায়। বাড়াই কত টাকা দিই?
আচ্ছা, 500 টাকা বিকাশ।
বিকাশ দিই।
আচ্ছা, 500 টাকা বিকাশ। কার্ডে কি আছে এখন আমরা দেখিনি।
না ভাইয়া।
আপনিও যেরকম জানেন না, আমিও সেরকম জানি না। আমাদের ডিরেক্টর সে শুধু জানতে পারে। তারাও আপনার কাছে মানে অফার নিবেন না এরকম।
জি জি, নিব না, অফার নিব না, কার্ডে যা আছে তাই।
ভাইয়া 500 টাকা নিবেন না? আপনারা
না না ভাইয়া, না ভাইয়া,
আবার বাড়াতে হবে।
বাড়াই দিই।
আচ্ছা ভাইয়া, আপনাকে ম্যাডাম 500 টাকা বাড়াইছিল, আমি আরো 200 টাকা বাড়ালাম, 700 টাকা।
না ভাইয়া,
ভাইয়া 700 টাকা কিন্তু এই রাত্রিবেলা, এর আগে কিন্তু একদম 200 টাকা রিচার্জ নিয়ে গেছে, মাত্র মাত্র 200 টাকা রিচার্জ।
না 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 ভাইয়া, মানে পরীক্ষা করতে চাই যে কার্ড কপালে কি আছে, সেটা হলো মুখ্য উদ্দেশ্য।
তাকে আমি 1200 টাকা অফার করছিলাম, 200 টাকা রিচার্জ করতে,
না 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 ভাইয়া, কার্ডে যা আছে তাই।
মানে এটা আনফিগার হয়ে যাচ্ছে, তাই তো? এই আনফিগার 700 টাকা, আনফিগারের জন্য আপনি রাজি হতে যাচ্ছেন না।
<laughs> না ভাইয়া, কার্ডে যা আছে তাই হবে।
1000 টাকা করলাম ভাইয়া, ফিগার করে দিলাম, পুরোপুরি ফিগার।
না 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 ভাইয়া, কার্ডে যা আছে তাই।
আজকের লাইভে আপনার ভাগ্য ফেভার করে যাবে 1000 টাকা।
কার্ডে যা, না ভাইয়া, কার্ডে যা আছে ভাগ্যে তাই।
1000 টাকাতেও রাজি হলেন না, আবার কার্ডে কি আছে আমিও জানি না। 1000 টাকা না দেখে অফার করে দিলাম।
জি।
সেক্ষেত্রে আমি কিছু দেখে নিতে কি আছে,
আমাকে যদি এক লক্ষ, আমাকে যদি জি, আমাকে যদি 5 লক্ষ টাকাও দেওয়া হয় তাও নিব না, আমার কার্ডে যা আছে তাই।
মানে কার্ডে যা তাই নেবেন।
জি জি, যদি কিছু নাও থাকে তাও খুশি।
কার্ডের এগেনস্টে আমি আপনাকে আগে 1200 টাকা অফার দিচ্ছি, সে নিয়ে নি। 1200 টাকা কম অফার হয়ে যাচ্ছে। একটা জিনিস দেখেননি আর একটা জিনিস পাচ্ছেন, তাহলে সেটা নিয়ে ভালো নাকি যেটা দেখেননি সেটা ভালো?
ভাইয়া বিষয়টা হচ্ছে কার্ডে যা আছে তাই, যদি আমাকে 5 লক্ষ টাকাও দেন ক্যাশ বা বিকাশ, আমি নিব না, কার্ডে যা আছে তাই।
যান একবারে আপনার আরো 500 টাকা বাড়াই দিলাম, 1800 টাকা দেবো।
না ভাইয়া না,
মানে 1800 টাকা দেবো
ইম্পসিবল ভাইয়া, কার্ডে যা আছে তাই।
ভাইয়া, 1800 টাকা
হবে না ভাইয়া।
বিকাশ অথবা কার্ড।
কার্ড।
1800 টাকা দিব ভাইয়া বিকাশ।
না ভাইয়া, কার্ড।
এই বলবেন এই রাত্রিবেলায় ভাগ্য যদি আমি চাচ্ছি না আপনার খারাপ হোক, আমি চাচ্ছি আপনার ভালো হোক, এই জন্যই 1800 টাকা অফার করেছি, নিয়ে নেন।
না ভাইয়া, টাকা তো সবারই আছে, কিন্তু এটা তো একটা পরীক্ষা, পরীক্ষা দেখি পাশ করি কিনা।
মানে স্বীকার করে দিলে আপনার জন্য খুশি হবেন এরকম 2000
ভাইয়া বিষয়টা হচ্ছে এটা তো, না ভাইয়া এটা তো একটা পরীক্ষা, পরীক্ষার হল, ঠিক আছে, লটারিটাও একটা পরীক্ষা হলের মতো, টাকা সবারই আছে কিন্তু।
স্বীকার করে দিলাম, 2000, 2000 টাকা ইনস্ট্যান্ট বিকাশ অথবা আপনি কার্ড, কোনটা নেবেন কল?
না ভাইয়া, যদি ভাইয়া কার্ডে যদি আমার 1 টাকা থাকে সেটাতে আমি অনেক খুশি, সেটা আমার কপালে ছিল 1 টাকা, 1 টাকাই পাইছি।
2000 টাকা বিকাশ ইনস্ট্যান্ট অথবা কার্ড, যেখানে থাকতে পারে 17 ইঞ্চি টিভি, থাকতে পারে ক্যাশ ভাউচার আরো বড় কিছু,
ভাইয়া কার্ড, কার্ড, কার্ড। ভাইয়া কার্ড হবে, নো ক্যাশ।
আবার কিন্তু 200 টাকা রিচার্জ ফাঁকাও থাকতে পারে। দেখেছেন তো এর আগে মাত্র 200 টাকা রিচার্জ নিয়ে গেছে একজন।
হ্যাঁ ভাইয়া, ফাঁকা থাকলে কিছু করার নেই, তবে আমার লাকি সেভেন সিলেক্ট করেছি, ফাঁকা থাকলে কিছু করার নাই।
তো দিলাম ভাইয়া, মনে হয় আমার কাছে রাজি হতে পারে, আপনি আর 500 টাকা বাড়াই দেন তো দেখেন কি 2500।
ঠিক আছে, 2500 দিলাম।
ভাইয়া 2500 টাকা আজকের লাইভে আপনার ইনস্ট্যান্ট কার্ড দেখা মানে 2500 টাকা।
ভাইয়া 2500 টাকা না ভাইয়া, 5 লক্ষ টাকা দিলেও হবে না, কার্ড কার্ডে।
ভাইয়া 2500 টাকা অথবা কার্ড, ভালোভাবে কমেন্ট বক্সে সবাই প্লিজ জানাবেন ভাইয়া কি করবে, সবাইকে জানাবেন 2500 টাকা অথবা কার্ড।
ভাইয়া, ভাইয়া, ভাইয়া
ভাইয়া যেটা জানে না যে এর ভিতরে কি আছে তার এগেইনস্টে আমি তাকে 2500 টাকা ইনস্ট্যান্ট বিকাশ করবো বলেছি।
আমি কার্ড নেব। না ভাই, না ভাইয়া আমি কার্ড নেব, টাকা পয়সা আমারও আছে, আল্লাহ দিছে কিছু, কিন্তু আমার ভাই এটা হচ্ছে ভাগ্য পরীক্ষা।
ভাইয়া কার্ড যেটা আপনি দেখেননি, অ্যামাউন্ট যেটা আমরা এগেইনস্টে দিচ্ছি।
জি জি জি, কিন্তু আমি ভাইয়া কার্ডটাই চয়েস করেছি, কার্ডটাই নিতে চাই, যাই আছে কপালে।
আচ্ছা ভাইয়া লাস্ট অফার, এরপরে আর অফার দেবো না,
জি ভাইয়া।
একবার শেষ অফার। যাক 300 টাকা বাড়াই দিলাম।
2800।
না ভাইয়া, হবে না ভাইয়া, ইম্পসিবল।
2800 টাকা বিকাশে দিতে পারবেন অথবা কার্ড।
ইম্পসিবল ভাইয়া, ইম্পসিবল। আমি কার্ডটা চয়েস করছি, আমি কার্ডটাই নেব, যাই আছে কপালে।
ভাই কার্ডটা তো আপনি দেখেননি, কার্ডটা তো আমি দেখেছি। এটা তো 200 টাকা রিচার্জ থাকতেও পারে, আবার বড় কিছু থাকতে পারে। তাহলে সেখানে আপনাকে অ্যামাউন্ট দিলাম একটা, কত দিচ্ছি ম্যাডাম?
বড় বিষয়টা
2800।
2800, যেটা ইনস্ট্যান্ট বিকাশে লাইভে আপনি থাকা অবস্থায় দেওয়া হবে।
বিষয়টা না, বিষয়টা হচ্ছে না, বিষয়টা হচ্ছে ভাইয়া, বিষয়টা বিষয়টা হচ্ছে ভাগ্যের।
তাহলে এটা করতেও পারে, ভেবে দেখুন
এখানে যদি আমি টাকা নিয়ে নেই তাহলে তো আমার ভাগ্যটা পরীক্ষা হইলো না, টাকা লোভ হয়ে গেল। তবে ভাগ্য যেভাবে পরীক্ষা আমার, আপনারা যেভাবে ভাগ্য পরীক্ষা করতেছেন লটারির মাধ্যমে, আমি সেটাই চাই।
ভাই। হ্যাঁ, অনেকে বলছে দিয়ে দেন কার্ড দিয়ে দেন, অনেকে বলছে কার্ড নিয়েন না। তো যাই হোক, মোটামুটি তাইলে আমরা আপনাকে কার্ড যেহেতু আপনি নিতে চেয়েছেন, অফারটা তাহলে আমি বাদ দিচ্ছি। ডিরেক্টর সাহেব অফার ক্লোজ, অফার ক্লোজ, এবং তার শুধু কার্ড, সে শুধু কার্ড নিবে।
জি ভাইয়া। জি ভাইয়া, আপনাদের বড় ফ্যান আমি ভাইয়া, আমি ফেসবুক থেকে আপনাদের সবগুলো ভিডিও দেখি।
সে ভাই শুধু কার্ড নিবে, ভাগ্য পরীক্ষা করবে। তার চয়েস 7 নম্বর কার্ড। এই কার্ডে কি আছে আমরা চলেন সবাই মিলে দেখতে পারি। ভাইয়া আপনাকে আমি অফার দিয়েছিলাম, এই কার্ডের এগেনস্টে কত টাকা বলেন তো?
2800।
2800 টাকা। তো আপনি কার্ডের মানে 2800 টাকা, এই যে 7 নম্বর কার্ড, যার ভিতরে আপনি নিজেও দেখেননি যে কি আছে, হ্যাঁ যে কি আছে আপনি নিজেও দেখেননি, আমি আপনাকে 2800 টাকা অফার করলাম।
জি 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 জি। না ভাইয়া, হবে না।
ম্যাডাম কিছু বলেন ভাইরে।
ভাইয়াকে কি বলবো, ভাইয়া তো আসলে তার ভাগ্য পরীক্ষায় ব্যস্ত, ভাইয়া টাকা পয়সার দরকার নেই। তো সেক্ষেত্রে ভাইয়া যখন কার্ড আছে কার্ডটা দেখাই দিই আমরা।
তা ভাইয়ার 2800 টাকা আমি অফার করেছিলাম, এখন বেশিও থাকতে পারে, তো সেক্ষেত্রে নাও থাকতে পারে।
হ্যাঁ, আবার নাও থাকতে পারে।
আমি বারবার ভাইয়াকে বললাম ভাইয়া আপনি এটা নেন। আগের বারও কিন্তু প্রথম যে ভাইয়া আসছিল আমি তাকে বললাম ভাইয়া অফারে রাজি হয়ে যান, সে কি বললো যে ভাইয়া কি বললো,
না, সে কার্ড নেই।
সে কার্ডটাই নিবে। তো সেক্ষেত্রে আপনিও থেকে গেলেন
জি জি ভাইয়া, কার্ড নেব।
কার্ড।
জি জি।
তো ডিরেক্টর সাহেব কার্ডে কি আছে চলেন আমরা দেখাই সবাইকে, কি বলেন ডিরেক্টর সাহেব? সবাইকে আমরা কার্ড কি দেখাবো?
হ্যাঁ।
হ্যাঁ ম্যাডাম, কার্ডে যেটা আছে সেটা এখন সবার সামনে যাবে, ঠিক আছে? 7 নম্বর কার্ড, 1500 টাকা বিকাশ।
আলহামদুলিল্লাহ।
ভাইয়া জিতে গেছেন 1500 টাকা বিকাশ। আমি 2800 টাকা অফার করেছিলাম, 13 টাকা লস হয়ে গেল না ভাইয়া বলেন?
না ভাইয়া, সমস্যা নেই, আলহামদুলিল্লাহ, যা পাইছি আলহামদুলিল্লাহ।